আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল, টাঙ্গাইল। আমার রোগী উনি আমার কাছে যে সমস্যাটি নিয়ে এসেছে সেটি হলো তার নাক দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। মাথা যদি একটু নিচু করে তাহলে টপ টপ করে ফোঁটা ফোঁটা পানি পড়ে এবং বেশি সমস্যাটি হয় যদি চিত হয়ে শোয়া থেকে উঠে বসে মাথা ঝুঁকিয়ে দেয় তাহলে নাক দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। বেশ কিছুদিন ধরেই এই ফোঁটা ফোঁটা পানি পড়ে। প্রথমে আমি আপনাদেরকে পানি পড়ার ভিডিওটি দেখাচ্ছি, এর পরবর্তীতে আমি এই রোগটি নিয়ে কথা বলছি।
রোগীকে এক ঘন্টা চিত করে শুয়ে রাখা হয়েছিল। এরপর হঠাৎ করেই তাকে বসিয়ে মাথা ঝুঁকিয়ে দেয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তার নাক দিয়ে গড়িয়ে পানি পড়ছে। এই যে চকচক করছে পানির ফোঁটা, একটা একটা করে পানির ফোঁটা পড়ছে। এই সমস্যাটি তার বেশ কিছুদিন ধরে এবং কোনো কারণ ছাড়াই এভাবে নাক দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পানিগুলো হলো ব্রেইন এবং স্পাইনাল কর্ডের চারপাশের পানি, সিএসএফ, সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। আমাদের ব্রেইন এই পানির মধ্যেই ভাসমান থাকে, চতুর্পাশেই এই পানিগুলো থাকে, এই পানির মধ্যেই ব্রেইনটি ভাসমান থাকে। এই পানিগুলোই ফোঁটা ফোঁটা এই রোগীর নাক দিয়ে পড়ে যাচ্ছে।
দর্শক, আপনারা দেখলেন যে নাক থেকে কিভাবে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। আমরা রোগীর মায়ের কাছে একটু এই রোগটি সম্পর্কে কিছু প্রশ্ন করব। এই যে ওর নাক দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে, এই পানি পড়ার সমস্যাটা কতদিন ধরে?
ছয় মাস হলো।
ছয় মাস। ওর কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথায় আঘাত লাগছিল, এরকম কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা হয়নি।
এরকম এমনি এমনি?
এমনিতে বলতে হঠাৎ জ্বর আসছিল, তারপরে শুকনা কাশি, কাশির থেকে এই সমস্যার সৃষ্টি হয়েছে।
আচ্ছা, ও কি মাথা ব্যথার কথা বলে?
তেমন বলে না তো মাথা ব্যথা।
তীব্র জ্বর, ঘাড় শক্ত হয়ে যাওয়া, খিঁচুনি, এই জাতীয় কোনো সমস্যা কি ওর হয়েছে এর আগে?
জ্বর আসছিল রমজানের আগের রাত্রেও না, সেহরি খাবো ওই দিন থেকেই প্রচুর জ্বর, দশ দিন যাবত জ্বর ছিল।
আপনাদের কাছে ধরা পড়লো কিভাবে যে ওর নাক দিয়ে এরকম ফোঁটা ফোঁটা পানি আসে?
এখন ও অসুস্থ তো সব সময়ই থাকে, ওর হালকা পাতলা অসুস্থ আছে, শরীরের মধ্যে লেগেই থাকে।
আচ্ছা,
তখন দেখা যায় যে ও নিচু হলেই এরকম ভাবে টপ টপ করে কাঁচা পানি পড়তেছে।
পানি।
হ্যাঁ, ঠান্ডা লাগলে সর্দিটা পাকে না বা শুকনা কাশি আসে।
আপনাদের বাড়ি কোথায়?
বিভিন্ন ধরনের। আটাবাড়ি নয়, কালিহাতি থানা।
কালিহাতি। কালিহাতি, কালিহাতি টাঙ্গাইল, কালিহাতির আটাবাড়ি।
হুম, কালিহাতি থানা।
আচ্ছা দর্শক, আমরা যে কমপ্লেইনগুলো শুনলাম, এই রোগটি হচ্ছে সিএসএফ রাইনোরিয়া। এই রোগের নাম সিএসএফ রাইনোরিয়া। সিএসএফ জিনিসটা হচ্ছে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। সেরেব্রোস্পাইনাল ফ্লুইড হলো আমাদের যে ব্রেইন এবং আমাদের মেরুদণ্ডের ভিতরে যে স্পাইনাল কর্ড, এগুলোর চারপাশে পানি থাকে। আমাদের ব্রেইন পানির মধ্যে ভাসে। এই যে ব্রেইনের চারপাশের পানি, এই পানিগুলো যদি ব্রেইনের যে কাভারিং হাড়গুলো, এই হাড়ের কোনো জায়গায় যদি ফাঁকা থাকে বা ছিদ্র থাকে, এই দিক দিয়ে পানিগুলো পড়ে যায়। দর্শক, এই যে সিএসএফ জিনিসটি, এটি হচ্ছে আমাদের ব্রেইনের চারপাশে যে পানি থাকে, এটি হচ্ছে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত আমাদের ব্রেইনের যে কাভারিং, সেটির তিনটি অংশ থাকে, anterior cranial fossa, middle cranial fossa এবং পোস্টেরিয়র ক্রেনিয়াল ফোসা। এই যে সামনের দিকের কপাল যে অংশটি, এই জায়গায় যদি ব্রেইনের ঠিক নিচের দিকের বোনসের যে সারফেস, এখানে যদি কোনো ছিদ্র থাকে, তাহলে ওই দিক দিয়ে নাক দিয়ে আস্তে আস্তে পানিগুলো গড়িয়ে পড়ে। এটি হচ্ছে সিএসএফ রাইনোরিয়া। সিএসএফ রাইনোরিয়া কেন হয়? সিএসএফ রাইনোরিয়া বেশ কয়েকটি কারণে হতে পারে। তার মধ্যে যেটি সবচেয়ে কমন কারণ, এটি হচ্ছে ট্রমা বা যে কোনো ধরনের ইনজুরি, সেটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হোক অথবা কোনো সার্জারি হোক, যে কোনো সার্জারি বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের জন্য যদি ব্রেইনের নিচের যে হাড়, এটি যদি কোনো কারণে ফেটে যায় বা ছিদ্র হয়ে যায়, তাহলে ব্রেইনের পানিগুলো নাক দিয়ে বের হয়ে আসতে পারে। এছাড়াও জন্মগতভাবে যদি কারো ছিদ্র থাকে, যদি বোনসগুলো একটা আরেকটার সাথে জোড়া না লাগে, তাহলে কিন্তু এদিক দিয়ে পানি চলে আসতে পারে। এছাড়াও স্পন্টেনিয়াসলি আসতে পারে। এই কয়েকটা কারণেই সাধারণত সিএসএফ রাইনোরিয়া হয়ে থাকে। সিএসএফ রাইনোরিয়া হলে রোগীর কি কি সমস্যা হতে পারে? প্রথমত হচ্ছে এই যে আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে ফোঁটা ফোঁটা পানি পড়ে, রোগী এসে এই কমপ্লেনটি করবে এবং এর সাথে কোনো ব্যথা থাকবে না, অটোমেটিক নাক দিয়ে পানি পড়তে থাকবে। এবং এই পানির কিছু বিশেষত্ব আছে। প্রথমত হলো এটা একদম ক্লিয়ার ক্লিয়ার একটা ফ্লুইড থাকবে এবং এটির কোনো স্মেল থাকবে না। এটির মাঝে মধ্যে টেস্ট থাকতে পারে, ইলেকট্রোলাইটের কারণে রোগী হয়তো এটাকে ইলেকট্রোলাইট এবং সুগারের কারণে রোগী বলতে পারে যে এটা একটু লবণাক্ত বা একটু মিষ্টি মিষ্টি লাগে, এটি বলতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটার কোনো টেস্ট বা কোনো স্মেল থাকে না এবং রোগী কোনো ব্যথাও কমপ্লেন করবে না। তবে ব্যথা বা জ্বর হতে পারে যদি এই সিএসএফ ফ্লুইডের ভিতর দিয়ে ইনফেকশন ছড়ায়, ব্রেইনে যদি ইনফেকশন ছড়ায়, তাহলে কিন্তু রোগীর তীব্র জ্বর হতে পারে, জ্বর থেকে মেনিনজাইটিস নামক রোগ হতে পারে, এনকেফালাইটিস হতে পারে, এই জাতীয় জটিলতাগুলো হতে পারে। যদি মেনিনজাইটিস হয় তাহলে কিন্তু রোগীর ঘাড় শক্ত হয়ে যাবে, অনেক উচ্চমাত্রার জ্বর হবে, তীব্র মাথা ব্যথা হবে, চোখে ঘোলা দেখতে পারে, এই সমস্যাগুলো হতে পারে।
আমরা কিভাবে বুঝবো যে এটি সিএসএফ রাইনোরিয়া? সিএসএফ রাইনোরিয়া, এই যে প্রথমে বললাম যে আমরা ফ্লুইডের কালার দেখে এবং রোগীর হিস্ট্রি শুনে যে কোনো ধরনের ঘটনা ছাড়াই স্পন্টেনিয়াস নাক দিয়ে পানি পড়ে। এছাড়া আমরা যে কাজটি করতে পারি সেটি হলো, এটি বলে রিজার্ভার সাইন। রোগীকে আধা ঘন্টা বা এক ঘন্টা চিত করে শুয়ে রেখে, বালিশ ছাড়া চিত করে শুয়ে রেখে হঠাৎ করে তাকে উঠে বসাতে হবে, বসিয়ে মাথা ঝুঁকিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এটি দিয়ে আমরা বুঝতে পারি যে সিএসএফ রাইনোরিয়া। এবং আরো একটি গুরুত্বপূর্ণ সাইন হচ্ছে, দেখি বাবা টিস্যুটা, এই যে রোগীর ফ্লুইডগুলো টিস্যুর মধ্যে পড়লো, আপনারা ভিডিওতে দেখলেন, এই ফ্লুইডগুলো যখন টিস্যুতে লাগবে, এই টিস্যু কোনো শক্ত হবে না, কিছুই হবে না। টিস্যু যেরকম সফট এরকম সফটই থাকবে। এটিকে আমরা হ্যান্ডকারচিফ সাইন বা রুমাল রুমাল দিয়ে টেস্ট করা বলে থাকি। রুমাল বা টিস্যুর মধ্যে যদি আমরা এই ফ্লুইডটি নেই তাহলে কিন্তু এটি শক্ত হবে না। কিন্তু নাকের যে নর্মাল সিক্রেশন, আমাদের সর্দি লাগলে নাক দিয়ে যে পানিটা পড়ে, সেটি টিস্যু বা রুমালের মধ্যে নিলে ওটি কিন্তু শক্ত হয়ে যাবে। টিস্যু বা রুমালের ওই অংশটুকু যেখানে ফ্লুইডটা পড়বে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। কিন্তু সিএসএফ রাইনোরিয়ার ফ্লুইডে টিস্যু বা রুমাল শক্ত হবে না, এটা যেমন সফট এরকম সফটই থাকবে, কোনো সমস্যা হবে না এটিতে। এবং আমরা ডায়াগনোসিস করি কিভাবে যে এই ফ্লুইডটার কোথা থেকে আসছে, ছিদ্রটা কোথায়, সেটা করার জন্য আমাদেরকে ইমেজিং করতে হবে। ব্রেইনের যে হাড়গুলো সেটার ইমেজিং করতে হবে, সিটি সিস্টার্নোগ্রাম করতে হবে। সিস্টার্নোগ্রাম করে আমরা দেখি যে এই ছিদ্রটার সাইজ কতটুকু, ব্রেইনের নিচে যে ছিদ্র এই ছিদ্রটার সাইজ কতটুকু। অনেক ক্ষেত্রে যদি খুব ছোট ছিদ্র থাকে, এটা কনজারভেটিভ ট্রিটমেন্টে রোগী অনেক সময় ভালো হয়ে যায়, দেখা যায় যে তার এই পানি পড়া বন্ধ হয়ে যায়। কিন্তু যদি ছিদ্রের সাইজ বড় থাকে তাহলে এই পানি পড়া কিন্তু বন্ধ হবে না এবং এটার জন্য পরবর্তীতে সার্জারি লাগবে। আমরা নাকের ভেতর দিয়ে এই সার্জারিটা করে থাকি এন্ডোস্কোপের মাধ্যমে। এটা মাথার খুলি কাটার কোনো প্রয়োজন পড়ে না। আমরা ইমেজিং করে ছিদ্রটি আইডেন্টিফাই করে ছিদ্রটির সাইজ দেখে আমরা নাকের ভেতর দিয়ে এন্ডোস্কোপ নামক ক্যামেরা দিয়ে এই ছিদ্রটি আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করে এই ছিদ্রটি আমরা বন্ধ করে দিই। অনেক ক্ষেত্রে আমরা কিছু ইনার্ট সাবস্টেন্স ব্যবহার করে থাকি, সার্জিসেল ব্যবহার করে থাকি। আবার অনেক ক্ষেত্রে রোগীর পায়ের থেকে আমরা একটি পর্দা নিয়ে থাকি, এটিকে ফাঁসা লাটা বলে। রানের রানের উপর থেকে আমরা একটি ফাঁসা নিয়ে থাকি, এটি দিয়েও আমরা এই ছিদ্রটি বন্ধ করে থাকি। এই রোগ যদি কারো হয়ে থাকে সিএসএফ রাইনোরিয়া, আমি যতগুলো ঘটনা বললাম যে টপ টপ করে পানি পড়া এবং ব্যথা থাকবে না, আবার পানি পড়ার সাথে জ্বর থাকতে পারে, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই রোগটির ডায়াগনোসিস করার জন্য আমরা ইমেজিং করে থাকি, ইমেজিং করবেন এবং অপারেশন করবেন। আর শুরুতে যদি এটি কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যায় তাহলে তো ভালো, তাহলে আর কোনো সার্জারি লাগবে না। কিন্তু যদি কনজারভেটিভ ট্রিটমেন্টে এটি ভালো না হয় তাহলে কিন্তু অবশ্যই সার্জারি লাগবে। এন্ডোস্কোপিক সার্জারি করে এই ছিদ্রটি বন্ধ করে দিতে হবে। এটি হচ্ছে এই সিএসএফ রাইনোরিয়ার চিকিৎসা। সবাই ভালো থাকবেন। কারো যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।